দেখুন, আমি আপনাদেরকে বলি বৈকুণ্ঠপুরের ব্যাপার। এই জায়গাতে আপনারা যে জায়গাটা দেখছেন জলের স্রোত, ওখানে 3 কোটি টাকার 5-6 বছর আগে প্রায় কাজ হয়েছে, কিন্তু এমন জায়গা যে সঠিক হচ্ছে না। আমরা সেই টাইমে বলেছিলাম যে গভর্নমেন্টের বাড়ি আছে, জায়গা কিনে দিয়েছেন, জায়গার দাম কম ছিল, আপনারা উঠে চলে যান, আপনার রাস্তাটা অত হতে দিন। কিন্তু কেউ সহযোগিতা করেনি, এলাকার মানুষও করেনি, সেই লোকটিও করেনি। আমি বলেছিলাম 10 কাঠা জায়গা তখন 1 লাখ করেছিল, 10 লাখ টাকা আমি দিয়ে দেবো এবং গভর্নমেন্টের বাড়ি আমি দিয়ে দেবো, আপনারা এখান থেকে উঠে অন্য জায়গায় চলে যান। কিন্তু তারা যায়নি। তাহলে আমি কি কারণে আমার কি করতে পারি আপনারা বলুন? যে আমি সমস্ত কিছু করেছি, তারপরে যদি বারবার কেটে যায়, আমরা তো চেষ্টা করেছি, গভর্নমেন্ট চেষ্টা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, তো আমরা সবসময় মানুষের হয়ে কাজ করছি, মানুষ যেন পরিষেবা পায়। কিন্তু মানুষ যদি ভালোটা না বুঝে, আমার কী করার?
না, বেশি দিন তো হয়নি কাজটা, প্রায় 5-6 মাস হলো, তার মধ্যে কিন্তু এইভাবে ধস।
দেখুন, জায়গাটাও খারাপ আছে এবং কাজ যে করেছে তার গুণমান আপনারা দেখুন। আমি তো সেই কথাটাই আপনাকে বললাম, আপনারা মিডিয়া দেখুন যে সেই গুণমানগুলো আপনারা দেখুন। কিন্তু আপনারা মিডিয়ারা, অনেক মিডিয়া ভাইয়েরা আছেন, এখন একটা বলেন, কেউ কিছু বললেই তো আরটা বলে দেন, এটাই সবচেয়ে খারাপ। এক জায়গায় দাঁড়িয়ে থাকুন, তাহলে আপনাদের হবে। আর গুণমান যদি খারাপ থাকে, আপনারা তুলে ধরুন, অবশ্যই তার কন্ট্রাক্টরের ব্যবস্থা।
এই মুহূর্তে আমাদের যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টে অধিবেশন চলছে আর কি। আমি পার্লামেন্টে থেকেই আমি খবরটা পেলাম যে আমাদের রঘুনাথগঞ্জ-১ ব্লকের রানীনগর অঞ্চলে এই রাস্তাটা ভেঙেছে আর কি। আমাকে কেউ ভিডিওর মাধ্যমে পাঠিয়েছিলেন আর কি। তো আমি সেখান থেকেই আমি আমাদের জেলার যিনি আমাদের প্রশাসনিকের কর্তা, তেনাকে আমি ডিএম সাহেবকে আমি চিঠিতে জানিয়েছিলাম যে এর তাড়াতাড়ি এই রাস্তাটা তৈরি করার ব্যবস্থা হোক আর কি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আজ সকালে দিল্লি থেকে ফিরেছি এবং আমি বিডিও সাহেবের সঙ্গে কথা বলেছি। বিডিও সাহেব উপস্থিত আছেন এবং ওনার সংশ্লিষ্ট স্টাফও সঙ্গে রয়েছেন আর কি। আমাদের জেলা পরিষদের সদস্য এখানকার প্রধানও আছেন। এছাড়াও আরও এখানকার আমাদের পার্টির কর্মকর্তারা রয়েছেন আর কি। কাজে এই রাস্তাটা যে সাগরদিঘি সহ আমাদের জঙ্গিপুরে যে আসার যে একটা সংযোগ রাস্তা এবং খুব জনবহুল আর কি রাস্তাটা, এই রাস্তাটাকে তাড়াতাড়ি মানুষের চলার জন্য, পেশেন্টকে নিয়ে যাওয়ার জন্য যেন আমরা করতে পারি, সেই কথাটা আমরা বিডিও সাহেবকে নিয়ে আলোচনা করলাম। কিছু টেকনিক্যাল বিষয় রয়েছে আর কি, সেগুলোকে আমরা আজকের মধ্যে আশা করছি কথা বলে আমরা এটাকে কমপ্লিট করব। তারপরে যেন অন্ততপক্ষে মানুষ চলাচল, যাতায়াতের একটা রাস্তা তৈরি হয়ে যায়, সেই কাজটা হবে। পাশাপাশি এর পার্মানেন্ট সলিউশন এই রাস্তাটা, সেটাও আমাদের যে রাজ্য সরকারের যে উইংস ইরিগেশন ডিপার্টমেন্ট আছে, সেই ইরিগেশনের সঙ্গে আমাদের জেলা শাসকও কথা বলছেন, আমরাও কথা বলছি, যেন তাড়াতাড়ি একটা রাস্তা বের করে আর কি এই রাস্তাটাকে মানে পাকাপাকিভাবে এই রাস্তাটা হয়, তার একটা ব্যবস্থা করানোর জন্য আমরা এগোচ্ছি আর কি। সেই সঙ্গে বিডিও সাহেবও নিজের উদ্যোগে তিনিও প্রচেষ্টা করছেন যে এই রাস্তাটা পার্মানেন্টলি একটা সলিউশন হোক।
Thank you, sir.
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।